যে কে বড় বা কার কত ভূমিকা, এই যে একটা দাঁড়িপাল্লায় কনস্ট্যান্ট এই মাপঝোপের খেলাটা চলছে, এইটা খুবই ক্ষতিকারক হয়ে দাঁড়াচ্ছে আমাদের বাংলার সমাজের জন্য। এবং সেজন্যই বিভিন্ন প্রকল্প, বিভিন্ন লেজিসলেশন সেগুলো আসছে, সেগুলো এক্সিকিউট হচ্ছে না। রাজনীতিতে বিরোধী থাকবেই, রাজনীতিতে একদল শাসক হবে আরেক দল বিরোধী হবে, কিন্তু বিরোধী মানে তো ডিসরাপশান করা নয়। এখানে এখন একটা পরিবেশ তৈরি হয়েছে, বিরোধী মানে হচ্ছে ডিস্টার্ব করবো, ইউনিয়ন গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট সে যা করবে বিরোধীরা সেটাকে মানে বানচাল। এখন যে পরিবেশটা তৈরি হয়েছে সেটা হচ্ছে প্রতিনিয়ত ডিসরাপশান, ডিস্টারবেন্স। একটা কিছু বিল টেবিল হলো, মানলাম না, বয়কট করে চলে গেলাম। পার্লামেন্টেও যদি দেখেন একই রকম, রাষ্ট্রপতির স্পিচ বয়কট করছে কে? আম আদমি পার্টি। আরে রাষ্ট্রপতির স্পিচ তো বয়কট করার কোনো দরকার নেই, মানে এটা কি মেসেজ যাচ্ছে ডেমোক্রেসির ক্ষেত্রে? প্রেসিডেন্টের স্পিচ বয়কট করছে। আচ্ছা, এই যে গ্রেফতারগুলো হয়েছে, তারপর তো সুপ্রিম কোর্টে আপনারা গিয়েছেন, আম আদমি পার্টির পক্ষ থেকে বারবার বেল অ্যাপ্লিকেশান দেওয়া হয়েছে, সেটা রিজেক্টেড হয়েছে, কিংবা সুপ্রিম কোর্ট বা দিল্লির বিভিন্ন কোর্ট তারা কখনো সিবিআইকে, কখনো ইডিকে, কখন কার জুডিশিয়াল কাস্টাডিতে নেবে সেই ডিরেকশানগুলো দিয়ে। দেখুন, আমাদের যে কোয়াসি ফেডারাল স্ট্রাকচার রয়েছে সেটা দীর্ঘদিন ধরেই স্টেটের, মানে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশ দুর্বল। এই নিয়ে <clears throat> বিখ্যাত বইও আছে, এগনি অফ ওয়েস্ট বেঙ্গল বলে সত্তরের দশকে লেখা একটি বই, ঠিক বই ঠিক না, ওটা একটা ডকুমেন্টেশন বলা চলে, যেখানে বলা হয়েছে যে শুধুমাত্র আজকে এই তৃণমূলের সাথে হচ্ছে তাই নয়, প্রথমে ব্রিটিশ আমলে, তারপরে কংগ্রেস আমলে, তারপরে লেফট, কিভাবে গ্র্যাজুয়ালি একটা মানে ডিপ্রাইভড হয়ে যাচ্ছে বাংলা বিভিন্ন রকমভাবে। তার কারণ হচ্ছে ইউনিয়ন স্টেট রিলেশনশিপের অবনতি। এবার দেখুন, কেন্দ্র এবং রাজ্য এরা দুজনে মিলে একসাথে কাজ করবে এবং তাতেই তো আমাদের সোশ্যাল যে পলিটিক্যাল স্ট্রাকচার সেটা এগোবে। কিন্তু আমরা বিগত কয়েক দশক ধরে আমরা দেখতে পাচ্ছি যে কনস্ট্যান্ট ডিসরাপশান চলছে। আজকে ধরুন কে শপথ নেবে, কোথায় নেবে, কোনো মানুষের যদি মনে হয় তিনি কোথাও যেতে স্বচ্ছন্দ নন, তাহলে তিনি সেটা বলতেই পারেন। এখানে সায়ন্তিকার জায়গায় যদি কোনো পুরুষও বলতেন তাতে কোনো অসুবিধের কিছু নেই। প্রত্যেক মানুষের তার নিজস্ব ফ্রিডম অফ স্পিচ এবং এক্সপ্রেশন রয়েছে এবং এটা তার ফান্ডামেন্টাল রাইট। একজন জয়ী কাউন্সিলর বা এমএলএ বা এমপি, তিনি যদি তার মনে হয় কোথাও যেতে তিনি ডিসকমফোর্ট হচ্ছেন এবং তার কাছে যদি সেটা সাংবিধানিক ক্ষমতা থাকে, তিনি সেটা আইনিভাবে যদি সেটাকে কাউন্টার করতে পারেন, তাহলে অবশ্যই সেটা করা উচিত। কিন্তু এখন এই যে মামলা মোকদ্দমা হবে, তারপরে ধরুন এদের ওথ টেকিং সেরিমনিটা হয়তো পিছিয়ে যাবে, বা কোথাও একটা ফান্ড ক্রাইসিস হবে, কোনো ল পাস হবে না, এই যে দীর্ঘদিন ধরে রাজ্যপালের কাছে যাচ্ছে, তারপরে সেখান থেকে আর প্রগ্রেস হচ্ছে না, অথবা রাজ্যপাল কোনো একটা ডিরেকশান দিচ্ছে, স্টেট সেটাকে ইগনোর করে যাচ্ছে, এই যে কনস্ট্যান্ট একটা জগাখিচুড়ি সিচুয়েশান, এটা আলটিমেটলি হচ্ছে কিন্তু শুধুমাত্র রাজনীতিবিদদের ইগো স্যাটিসফ্যাকশানের জন্যে। একদিকে রাজ্যপাল মহাশয় তার একটা নিজস্ব ইগো রয়েছে, অন্যদিকে আবার আমাদের মুখ্যমন্ত্রী এবং তার নেতৃত্বে যে রাজনৈতিক দল সেটা কিন্তু পলিটিক্যাল ইগো। এটা কিন্তু শুধুমাত্র সেলফ এস্টিম বা সেলফ রেসপেক্টের পক্ষ থেকে দেখলে হবে না, এখানে একটা ইগোর সমস্যাও রয়েছে যে কে বড় বা কার কত ভূমিকা। এই যে একটা দাঁড়িপাল্লায় কনস্ট্যান্ট এই মাপঝোপের খেলাটা চলছে, এইটা খুবই ক্ষতিকারক হয়ে দাঁড়াচ্ছে আমাদের বাংলার সমাজের জন্য। এবং সেজন্যই বিভিন্ন প্রকল্প, বিভিন্ন লেজিসলেশান সেগুলো আসছে, সেগুলো এক্সিকিউট হচ্ছে না, কোনো ডিরেকশান আসছে সেটা ফলোড হচ্ছে না। এটা দীর্ঘদিন ধরে চলছে এবং এটা করতে যদি সত্যিই কেউ চায় তাহলে সবার আগে নিজেদের পলিটিক্যাল ইগোগুলোকে ছেড়ে কিভাবে সবাই মিলে একসাথে, দেখুন রাজনীতিতে বিরোধী থাকবেই, রাজনীতিতে একদল শাসক হবে আরেক দল বিরোধী হবে, কিন্তু বিরোধী মানে তো ডিসরাপশান করা নয়।
বিরোধী হবে।
এখানে এখন একটা পরিবেশ তৈরি হয়েছে, বিরোধী মানে হচ্ছে ডিস্টার্ব করবো, ইউনিয়ন গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট সে যা করবে বিরোধীরা সেটাকে মানে বানচাল করে দেবে, সেটার কনস্ট্যান্ট তার বিরুদ্ধে কথা বলবে, মানে পুরো সিস্টেমটাকে একটা ঘেঁটে দেওয়ার পরিকল্পনা। তো ঘেঁটে দিয়ে কোনো কিছুর অব্যবস্থা বিশৃঙ্খলা তৈরি করাই তো শুধুমাত্র বিরোধীদের কাজ নয়। বিরোধীদের কাজ হচ্ছে সরকার যে মোটিভেশনে চলছে সেই মোটিভেশন যদি কোনো কারণে সাধারণ মানুষের পরিপন্থী হয়ে যায়, সাধারণ মানুষের যে চিন্তাধারা তার সাথে যদি কন্ট্রাডিক্টরি হয়ে যায়, কিংবা আমাদের তাদের যে সিভিল সোসাইটির যে মানে সোজা ব্যাপার একটা সরকার যদি ডিরেইলড হয়ে যায়, ডিট্র্যাক্ট হয়ে যায়, তাহলে তাকে আবার ব্যালেন্স করে ট্র্যাকে ফিরিয়ে আনা। এবং কোথাও এই যে কনস্টিটিউশনাল চেকস অ্যান্ড ব্যালেন্সটা কনস্ট্যান্টলি পার্লামেন্টে চলতে থাকে, তার কারণটাই হচ্ছে যে পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন অ্যাসপেক্ট থেকে, বিভিন্ন পার্সপেক্টিভ থেকে জাজ করে বিষয়টাকে একটা জায়গায় নিয়ে আসা। কিন্তু এখন যে পরিবেশটা তৈরি হয়েছে সেটা হচ্ছে প্রতিনিয়ত ডিসরাপশান, ডিস্টারবেন্স। একটা কিছু বিল টেবিল হলো, মানলাম না, বয়কট করে চলে গেলাম। পার্লামেন্টেও যদি দেখেন একই রকম, রাষ্ট্রপতির স্পিচ বয়কট করছে কে? আম আদমি পার্টি। আরে রাষ্ট্রপতির স্পিচ তো বয়কট করার কোনো দরকার নেই, মানে এটা কি মেসেজ যাচ্ছে ডেমোক্রেসির ক্ষেত্রে প্রেসিডেন্টের স্পিচ বয়কট করছে। আচ্ছা, এই যে গ্রেফতারগুলো হয়েছে, তারপর তো সুপ্রিম কোর্টে আপনারা গিয়েছেন, আম আদমি পার্টির পক্ষ থেকে বারবার বেল অ্যাপ্লিকেশান দেওয়া হয়েছে, সেটা রিজেক্টেড হয়েছে, কিংবা সুপ্রিম কোর্ট বা দিল্লির বিভিন্ন কোর্ট তারা কখনো সিবিআইকে, কখনো ইডিকে, কখন কার জুডিশিয়াল কাস্টাডিতে নেবে সেই ডিরেকশানগুলো দিয়েছে।
হুম।
তা সেই যে ডিরেকশানগুলো দিয়েছে সেগুলো কি ভুল ছিল বলে ওনারা মনে করছেন? যদি তাই মনে হয়ে থাকে তাহলে সুপ্রিম কোর্টের জাজমেন্ট বা ডিরেকশান বা অবজারভেশনগুলোকে চ্যালেঞ্জ করে তখন প্রেসিডেন্টকে জানাননি কেন? ফলে হঠাৎ করে এই যে একটা ভণ্ডামির পরিবেশ তৈরি হয়েছে, সবাই সবাইকে সংবিধান দেখাচ্ছে, এই করছে, এই জিনিসগুলো একটা রাজনৈতিক ড্রামা, একটা রাজনৈতিক ভণ্ডামি, সোজা ব্যাপার। তো সেটার আলটিমেটলি কোনো সলিউশন নেই। তার কারণ যারা এখন রাজনীতির মেন ময়দানে দাপিয়ে বেড়াচ্ছেন তাদের অ্যাকচুয়ালি সোশ্যাল প্রোগ্রেস করবার কোনো ইন্টেনশনই নেই বলে আমার মনে হয়। এরা সবাই নিজের ধান্দাটা দেখতে এসছেন, নিজের কতটুকু জায়গা করতে পারি, নিজের কতটা পপুলারিটি হবে, নিজের কতটা সম্পত্তি বাড়াতে পারবো, এই ইন্টেনশন নিয়ে যারা পলিটিক্সে আসছেন বা এসছেন, এখন বেশিরভাগই মানুষ তাই। তো তাদের থেকে আর এর থেকে আমরা কি আশা করতে পারি?
আরেকটি বিষয় নিয়েও বর্তমানে রাজ্য বেশ তোলপাড়, হকার উচ্ছেদ। এই যে হকার উচ্ছেদে দেখা যাচ্ছে বুলডোজার। আগে আমরা দেখেছি উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের সরকারে বুলডোজার নীতি আছে, এই রাজ্য সরকারও কি সেই নীতিতেই হাঁটছে? আপনি কি এই বুলডোজার নীতি যে সরকার বা যে রাজ্যেই হোক না কেন তাকে সমর্থন করেন?
দেখুন, কোনো অবস্থাতেই কারো রাইট টু লাইফ বা রাইট টু শেল্টার যদি ভায়োলেট হয়, সেটাকে কোনো অবস্থাতেই আমি সমর্থন করি না। প্রথম কথা হচ্ছে, আজকে বুলডোজার নিয়ে এদেরকে ভাঙচুর করা উঠে পড়ে লাগলেন, এটা তো ম্যাজিকের মতো এখানে এসে বসেনি যে হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখলাম একশো পরিবার চলে এলো। দেখুন, যে কোনো প্রবলেম সমাজে তো প্রবলেমহীন সোসাইটি হয় না, প্রবলেম থাকবেই, কিন্তু প্রবলেমটার রুট কজ অ্যানালাইজ করতে হবে। এই যে যে মানুষগুলোকে আমরা বলছি যে উদ্বাস্তু বলছি বা রিফিউজি বা হকার্স, ফুটপাতে থাকে, ত্রিপলটা নিয়ে শোয়, আচ্ছা বলুন তো, একটা লোকের কাছে যদি পয়সা থাকে, সে যদি করে কমে খেতে পারে, তার যদি মানে একটা পাকা বাড়িতে থাকার মতো সামর্থ্য থাকে, তাহলে এদের কি মাথা খারাপ?
হুম।
এরা কি গিয়ে ওই নোংরা আবর্জনা রাস্তায় গিয়ে শুচ্ছে কি? মানে তারা কি উন্মাদ? নিশ্চয়ই নয়। তার মানেটা হচ্ছে যে এই মানুষগুলো হচ্ছে সেই ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসের লোক, যারা মিনিমাম তার যে একটা পাকা বাড়ি, একটা একটা চাকরি, একটা শিক্ষা, একটা সুস্বাস্থ্য, এই জিনিসগুলো অ্যাভেল করতে পারছে না। এবার অ্যাভেল করতে পারছে না, তার দায়টা কার? সব যে গরিব তার দায়, যে তুমি গরিব হয়ে জন্মেছো তোমার দায়বদ্ধতা। তাহলে গরিবকে আমি ইকোনমিক্যালি ওপরে তুলে আনতে পারছি না কেন? আমার পলিসি লেভেলে প্রবলেম আছে। তাহলে একটা এই যে উদ্বাস্তু সমস্যা সমাধান করবার জন্য সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে কথা বলা হচ্ছিল, সেইটার মধ্যে কেবলমাত্র ধর্ম ধর্ম করে লাফালো, তার পক্ষে বিপক্ষে আর কোনো দিক নিয়ে আলোচনা হলো না এবং জিনিসটা আর এক্সিকিউটও হলো না, মাঝখানে থমকে রইল। এবার ঘটনাটা হচ্ছে যে এই যে উদ্বাস্তুরা কোথা থেকে আসছে, কেন আসছে, কেন আশপাশের বিভিন্ন রাজ্য থেকে কলকাতামুখী একটা বড় অঙ্কের পরিব্রাজন হচ্ছে। এবার দেখুন এদের পলিসি লেভেলে কত ভুল আছে। এরা বলছে হকারকে আমরা অন্য জায়গায় রিলোকেট করে দিচ্ছি। একটা রিয়েলিস্টিক সলিউশন বুঝুন। প্রথম কথাটা হচ্ছে যে যারা হকার বা পেভমেন্ট ট্রেডার তারা কি করে, একটা ধরুন বড় মল আছে, আপনি হাতিবাগানে যাবেন, যে হাতিবাগানে এত কথা বলছে তো হাতিবাগানে এই সংখ্যাটা কেন বাড়ছে?
হুম।
ধরুন ওখানে একের পর এক বড় বড় শপিং মল হচ্ছে, বাজার কলকাতা হচ্ছে, রিলায়েন্স ট্রেন্ডস ফ্রেন্ডস আরও কী সব হচ্ছে টচ্ছে।
হুম।
এবার সবসময় দেখবেন সোশ্যাল স্ট্রাকচারটা হচ্ছে এরকম যে একটা বড় মলের সামনে একটা ছোট দোকানদার বসে। তার কারণ হচ্ছে যে প্রথমত মার্কেটে ফুটফলটা ওখানে বেশি হয়। আপনি আরসালান আমিনিয়ার সামনে চলে যান, দেখবেন বিরাট বড় দোকানের সামনে একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কের দোকান, একটা পানের দোকান, পার্মানেন্ট ডুয়েলার্স নয় কিন্তু ওরা হকারি করছে। তাহলে কোল্ড ড্রিঙ্কের দোকানদার ওখানে কেন ব্যবসাটা করছে? তার কারণ হচ্ছে যে এটাই এক্সপেক্টেড যে একটা লোক বিরিয়ানি খেয়ে এসে তারপরে ওর থেকে কোল্ড ড্রিঙ্কটা কিনবে। সেই কারণেই দেখবেন যে যে কোনো জায়গাতে যারা হকার বসে, এই যে হাতিবাগান নিয়ে এত কথা বলছেন, হাতিবাগানের লোকগুলোকে রিলোকেট করবার জন্য সম্ভবত গ্রে স্ট্রিট ওই খালের পাশে ওখানে জায়গা করা আছে। আপনি রুবির হাসপাতালের সামনে ওই উল্টো রাস্তাটা দিয়ে বাইপাস দিয়ে যাবেন, দেখবেন ছোটো ছোটো স্টল করা আছে।
হুম।
কিন্তু গভর্নমেন্ট বলছে যে তোমরা আসো না, তোমরা ওইখানেই বসে থাকো, জবরদখল করে তোমাদের সরিয়ে দেবো। আরে কেন বসে থাকে? তার কারণটা হচ্ছে হাতিবাগানে হকারগুলো ওখানে থাকার ফলে যে ব্যবসাটা ওরা করতে পারে সারাদিনে, আপনি যেই মুহূর্তে ওদেরকে গ্রে স্ট্রিটে এনে রিলোকেট করে দেবেন, ওইখানে তো মানুষ যাবে না, কারণ বড় মলে যাবে, সেখান থেকে কম্পেয়ার করে দেখবে আচ্ছা ওখানে চারশো টাকা, দেখি তোমার কাছে কত, ধরো বললো যে তিনশো কুড়ি টাকা, বলে এই তো আমার কাছে কস্ট এফেক্টিভ হচ্ছে, তাহলে আমি এখান থেকে কিনবো। অথবা ওখান থেকে একটা জিনিস কিনে তার অ্যালায়েড কিছু প্রোডাক্ট বা সাবসিডাইজড কিছু প্রোডাক্ট সেটা ওখান থেকে আমি কিনছি। ফলে এই যে মার্কেটের যে প্যারাডাইম বা মার্কেটের যে প্রোগ্রামিং, সেটা তো সরকারকে বুঝতে হবে। ফলে আমাকে যদি হকারকে রিলোকেট করতে হয় তাহলে আমাকে মার্কেটটাকেও রিডিরেকশন করতে হবে, যাতে আমার কাস্টমাররা সেই দিকে যায়। আমি হকারকে তুলে বসিয়ে দিলাম, হাতিবাগানে থাকলে তার সারাদিনে হয়তো দুশো টাকার বিক্রি হতো, ওখানে গিয়ে তো পঞ্চাশ টাকারও বিক্রি হবে না, তো না খেয়ে মরবে, কী করে সে চলবে? ফলে ঘটনাটা হচ্ছে যে এইখানে যারা পলিসি মেকিংয়ে বসে আছেন এদের কোনো রিয়েলিস্টিক ভিশন নেই, এরা রুট কজটা আইডেন্টিফাই করতে পারেন না, যেটা আমি বারবারই বলেছি। উদ্বাস্তু সমস্যা আজকের নয়, দীর্ঘ মানে অন্তত পঞ্চাশ দশক ধরে বা তারও বেশি সময় ধরে বাংলায় এই সমস্যা হয়ে আসছে, স্বাধীনতার আমল থেকেই এটা হয়ে আসছে। তো এই উদ্বাস্তু সমস্যার সমাধান করতে গেলে বর্ডার লাইন সুরক্ষিত করা দরকার। এই যে যাদেরকে আপনারা বাইরের লোক বলছেন, মোস্টলি উনি টার্গেট করছেন এই বাংলাদেশ থেকে যে পরিব্রাজন হচ্ছে, হচ্ছে কেন? বর্ডার দিয়ে ঢুকছে, আপনি বিজেপিকে দোষ দিয়ে দিলেন। তারপরে বেহিসাবি আধার কার্ড, ভোটার কার্ড এগুলো কারা ইস্যু করছে? আপনি উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা বরাবর যদি জেলায় চলে যান, দেখবেন কত কত জায়গায় এই এই পরিব্রাজনের সংখ্যাটা বহু, এবং কী পরিমাণে বেআইনি Aadhaar card, voter card, ration card ইত্যাদি ইস্যু হচ্ছে। তার মানেটা কি, আপনি ভোট ব্যাংক বাড়ানোর জন্য সেগুলোকে ব্যবহার করে নিচ্ছেন, তারপরে আবার ওয়ান এইট্টি গান গাইছেন, এটা তো হতে পারে না। আইদার আপনাকে অপোজ করতে হবে, সম্পূর্ণভাবে অপোজ করতে হবে যে আমি এটা অ্যালাউ করব না, কোনো অবস্থাতেই অ্যালাউ করবো না। তুমি যখন বসছো তখন থেকেই তোমাকে আমি নিষেধ করবো যে এখানে বসা যাবে না, বা বসলে পেনালাইজ করা হবে। একটা লোক বসে পড়ছে, দু বছর ধরে ব্যবসা করছে, পরিবার পরিজন নিয়ে ওখানে বসে পড়ছে, তারপরে তার নতুন জেনারেশন চলে আসছে, হঠাৎ করে আপনি একদিন লাঠিসোঁটা নিয়ে বেরিয়ে পড়ছেন, এটা তো হতে পারে না। এই এইরকমভাবে এই তুগলকি চিন্তাভাবনা দিয়ে একটা সুস্থ সবল সোসাইটিকে গভর্ন করা যায় না। সেই জন্য এটা একটা সোশ্যাল আনরেস্ট তৈরি হচ্ছে।